শুভ সপ্তমী। আজকে সপ্তমীর দিন আমি আপনাদের সঙ্গে দই চিকেনের রেসিপি শেয়ার করছি। তাহলে দেখুন আমি কিভাবে বানাই দই চিকেন। অনেকে তো অনেক রকমই বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটা দেখুন। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি নুন দেব, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা আমি দশ মিনিট ম্যারিনেট করে আমি রেখে দেব। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি ফোড়নে দেব দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ আর গোটা সাদা জিরে আর গোলমরিচ। এটা আমি ফোড়নে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এখানে পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজা আমার হয়ে গেছে। আমি মিক্সিতে আগে থেকেই এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। টমেটোটাও ভালো করে এর সাথে কষিয়ে নেব। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে এর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা। এটাকে দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব।
করে কষানো হয়ে গেছে। এখানে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে এটা মাংসের সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নাড়িয়ে এবার আমি একটু ঢেকে দেব। একটুখানি আমি ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব। চিকেনটা সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে আবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ওপর থেকে দইটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি আস্তে দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দইটা ভালো করে মাংসের সাথে নাড়িয়ে নেবো, মিশিয়ে দেবো। দইটা ধুয়ে আমি দইয়ের বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। আমি এখানে হলুদ ব্যবহার করিনি, ওই ম্যারিনেট করার সময় তখন যা হলুদ দিয়েছিলাম, এখানে আমি আলাদাভাবে আর কোনো হলুদ ব্যবহার করিনি। দইটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু দই দেওয়া হয়েছে, নাহলে নাহলে বেশি টক লাগতে পারে। এজন্য আমি চিনিটা দিয়ে দিলাম, দইটাকে ব্যালেন্স করবে। আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। এবার আমি ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। আমার দই চিকেন একেবারে রেডি হয়ে গেছে। চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি নামানোর আগে ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। যারা খান তারা দেবেন, আর যারা খান না তারা দেবেন না, কোনো অসুবিধা নেই। এবার আমি নামিয়ে নেব। আমাদের দই চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। এই দই চিকেনটা আপনারা লুচি, পরোটা, রাইস, পোলাও সব কিছু ভাতের সাথেও আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা নেই এতে।
আজকে যদি আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।